আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম। স্বাধীন বাংলাদেশে সিন্ডিকেটবিহীন প্রতি টন রড কত করে কেনাবেচা হচ্ছে আপনি শুনলে আজ অবাক হয়ে যাবেন। তো বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। আপনি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রতিদিন রড, সিমেন্ট ইত্যাদি আপডেট বাজার দর জানতে পারবেন আমাদের এই চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে জেনে আসা যাক আজকের রডের বাজার মূল্য। JSRM still প্রতি টন রড আজকে খুচরা বাজারে কেনাবেচা হচ্ছে 88,500 টাকা করে। সুপ্রিয় দর্শক, সিন্ডিকেটবিহীন বর্তমান বাংলাদেশ আরও সুন্দর সমৃদ্ধ হতে যাচ্ছে। SSL still প্রতি টন রড 87,500 টাকা করে কেনাবেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে। দেশটা আমাদের, আমাদেরই সুন্দর করে গড়তে হবে। MSW still প্রতি টন রড 88,800 টাকা করে কেনাবেচা হচ্ছে রডের বাজারে খুচরা বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, SS tiger still প্রতি টন রড কেনাবেচা হচ্ছে 86,700 টাকা করে। সেই সাথে আরও বর্তমান বাজারে পেয়ে যাবেন যে সকল রড, তার মধ্যে থাকছে KSML still, যা 87,500 টাকা হলে ক্রয় করতে পারবেন এক টন রড। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বর্তমান বাজারে আকিজ কোম্পানির আকিজ স্টিল প্রতি টন রড কেনাবেচা হচ্ছে 90,900 টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রড কেনার সময় অবশ্যই মান ও গুণমান দেখে কিনবেন। ASBRM still 88,900 টাকা করে কেনাবেচা হচ্ছে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক, HM still প্রতি টন রড 87,400 টাকা করে কেনাবেচা হচ্ছে। সেই সাথে কেনাবেচা হচ্ছে স্থানীয় বাজারগুলোতে প্রতি টন রড মোন্তা স্টিল ক্রয় বিক্রয় হচ্ছে 89,800 টাকা করে। সুপ্রিয় দর্শক, দুঃখিত অনেকদিন আপনাদের মাঝে ভিডিও প্রচার করা হয় নাই, কারণ আপনারা অবগত আছেন বাংলাদেশের প্রেক্ষাপট কেমন গেছে। CSRM still 88,400 টাকা করে কেনাবেচা হচ্ছে প্রতি টন রড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, SCRM still প্রতি টন পেয়ে যাবেন 89,500 টাকা করে স্থানীয় বাজারগুলোতে। সেই সাথে ক্রয় বিক্রয় হবে স্থানীয় বাজারে GPH ইস্পাত, যার প্রতি টন রড 92,000 টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানিয়ে যাবেন আপনি কোন অঞ্চল থেকে আমার ভিডিওটি দেখছেন। KSRM still প্রতি টন রড 93,500 টাকা করে কেনা বেচা হচ্ছে।
এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন। BSRM still প্রতি টন রড 94,900 টাকা করে কেনাবেচা হচ্ছে স্থানীয় রড সিমেন্টের দোকানগুলোতে। সুপ্রিয় দর্শক, সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে একেএস স্টিল, যার মূল্য 93,000 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে এই ছিল আজকের আপডেট বাজার। তো পরবর্তীতে রডের আপডেট বাজার জানতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিন ভিডিও দেখতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।